এইখান থেকে এই যে উঠিনু, এ পাশে এ পাশ থেকে ও পাশ নু উঠিনু দাঁড়িয়ে। হুম, এবার ফেকো। হট, হয়েছে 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 প্লেট। ঠিক আছে গাইজ, এখন আমরা যাচ্ছি মেলা দেখতে। হ্যালো বন্ধুরা, welcome to my new blog. সবাই কেমন আছেন? আজকের হলো অষ্টমী। তো শুধু অষ্টমী নয়, মহা অষ্টমী। এই মহা অষ্টমীতে আমরা সবাই ফ্যামিলির সবাই মিলে আজকে যাব পূজা দেখতে। তো আমাদের গ্রামের আশেপাশে যতগুলো মন্দির আছে আমরা ঘুরে আসবো আর দেখবো কোথায় কোন জায়গায় কোন প্যান্ডেলটা বা ঠাকুরটা ভালো হয়েছে। তো চলো তাহলে যাওয়া যাক। তুমি যাবনি? তুমি তুমি যাবনি মেলা দেখতে? সবাই পালিয়ে যেতে, চলো পালিয়ে। আর রাজীবকে দেখো, মুখে ভাত হয়েছিল সেই সঙ্গে। এই ঠাকুরের প্রসাদ।
আর সুতা সে হয়েছে।
কাই কে মারছে? কে মারছে?
মেশিন অর্ডার রয়েছে, ফটাফট বাড়াও। পাঁচটার সময় রেডি হয়ে বাড়িয়ে আর হয়তো ও না তাহলে আবার রাগি গিয়ে নেবে।
কি কি হবে সুতা? কি সুতা? প্রসাদ খাইলো, প্রসাদ খাইলো, আবার বাড়ান টাইম হয়েছে।
হ্যাঁ,
আবার বাড়ানোর টাইম হয়েছে, এবারই পড়ো।
হুম, কত বাবার এই বেড়ে
এক ঘন্টা, এক ঘন্টা টাইম। তিনটিয়া চারটে, চারটিয়া সামনে মানে পাঁচ ছটা।
শুধু মাথাটা ছাড়াবে। আর খড় মরা কাপড় পরবানি। কাপড় পরতে
সুতার কাপড় পরে তুললাম।
খড় মারা কাপড়, সুতার কাপড় না সে। আর হচ্ছে আর একটা স্টপেজ তমলুক হইতে না পুরা প্রপার হয়ে যায় না।
তা ট্রেনটা যে যাবে আবার এটা হলদিয়ায় না, এই যে এ দাঁড়ে যে মহিষাদলের যে লাইনটা,
মহিষা সৌটার কথাই বল।
আমি এটা ছড়ি মাথায়।
সেই নন্দকুমার লাইনে পড়ে প্রচুর পূজা হয়েছে সব।
ফিকি দে, ঢুকা দে, ঢুকে নি। আবার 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 ঢুকা। হ্যাঁ ঢুকিছে। এইখান থেকে এই যে উঠিনু, এ পাশে এ পাশ থেকে ও পাশ নু উঠিনু দাঁড়িয়ে। হুম, এবার ফেকো। হট, হয়েছে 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 প্লেট। ঠিক আছে বন্ধুরা, সবাই বেরিয়ে পড়েছে। এবার এবার আমি বেরোবো, রেডি হয়ে নাই। এদের বেরোতে প্রায় দু তিন ঘন্টা চলে গেছে। এবার এবার আমি বেরোবো। ঠিক আছে, দেখা হচ্ছে। হ্যাঁ গাইজ, এখন আমরা যাচ্ছি মেলা দেখতে। দেখো মেশিন ভ্যানে কি হবে আওয়াজটা করছে। দেখো দেখো পিছনে দেখো, আলোটা দেখো, এ দেখো।
গাড়িটা আমাদের মাঝপথে খারাপ হয়ে গেছিলো, তো গাড়িটা যতক্ষণ না ঠিক হচ্ছে আমরা সেই ভ্যানটার উপরে বসে অপেক্ষা করছিলাম, যতক্ষণ না ঠিক হচ্ছে আমরা ওয়েট করছি। তো রাস্তায় দেখতে পাচ্ছ শুধু গাড়ি চলছে, এতটা ভিড় রাস্তায় কোনোদিন হয়নি, পুজোর জন্য এতটা ভিড় হয়েছে। তো আমরা ওয়েট করছিলাম মেশিন ভ্যানে। তো এই দেখো সারানো চলছে, সারানো হয়ে গেলে আবার যাব। ফাইনালি মেশিন ভ্যানটা সারানো হয়ে গেছে, তো আবার আমরা যাচ্ছি পুজো দেখতে। দেখো সামনে দেখা যাচ্ছে। জয় বজরংবলী।
Said I made up my mind this time. I'm taking it over.
এখন আমরা চাউমিন খাচ্ছি একটা দোকানে। তো বড় সড়ো কোনো দোকান পাইনি, এতটা ভিড় ছিল সব দোকানে।
Modest tranquility. Said I made up my mind this time. I'm taking it over.
বন্ধুরা, এখন আমরা পুজো দেখে এই মাত্র এলাম। এখন কটা বাজে? প্রায় এগারোটার ওভার হয়ে গেছে মনে হয়। তো এখন আমরা পুজো কম শেষ করে বাড়ি ফিরলাম। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। Thank you so much for watching.